Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর লাটুর শরীরটা আবার খারাপ হয়েছিল, বাট এইবারে হোমিওপ্যাথি তো দেখিয়ে নিয়েই এসেছি, এই সরি অ্যালোপ্যাথি তো দেখিয়ে নিয়ে এসেছি, মানে যে ডাক্তার ওকে দেখায়, তবুও কমছিল না। আর এবারে কি করেছি, আগে লাটুর হাতে একটা টিউমার ছিল, তো সেই টিউমারটা একটা হোমিওপ্যাথি মানে ওষুধ যে দেয় যেই ডাক্তার, তাকে দিয়ে দেখিয়ে কমেছিল। তো ভাবলাম যে যাই তাকেই দেখিয়ে আসি। তো তাকে দেখিয়ে আসার পর তার ওষুধ খাওয়ার পর হোমিওপ্যাথি ওষুধে ব্যাটা ঠিক হয়েছে, আপাতত এখন তো ঠিক আছে। তো এবার থেকে ভাবছি ওকে হোমিওপ্যাথি ওষুধই দেখাবো, ওর এটা শ্যুট করে যায়। তো যাই হোক, এদিকে আবার মাম্মাম আর আমার শাশুড়ি যাবে হচ্ছে পুরনো বাড়ি, ওরা কদিন থাকবে গিয়ে, 3-4 দিন। আমরা সবাই যেতে পারতাম, বাট যেহেতু এরা আছে তাই আমাদের সবার তো যাওয়া সম্ভব না। আমাদের সবাই যেতে গেলে এখন একটা লরি লাগবে। এই হচ্ছে আজকের 14 শাক। 14 শাক আদৌ এর মধ্যে আছে নাকি সেটাই সন্দেহ, কিন্তু তবুও এর মধ্যে এই যে মোটা মোটা ডান্ডি দেখো, এই যে এগুলো সব বাদ দিতে হবে। এই যে যেন মনে হচ্ছে গরু খাওয়ানোর মতন, এই যে সবজির দাদা দিয়ে গেল, এই দেখো গরু খাওয়ার মতন কুচিয়ে দিয়ে গেছে। এই যে এই ডান্ডিগুলো সেদ্ধও হবে না কিছু না, এগুলো সব বাদ দিতে হবে এখন। এই হচ্ছে 14 শাকের ঝুড়ি। এখন মেনলি দেখার এর মধ্যে আদৌ 14 শাক আছে কি নেই। এই দেখো এইটা একটা, এটা হচ্ছে কচু শাক নয় যদিও, না শাক আছে, এটা কচুর ডাঁটি। এই যে কচুর শাক, এই একটা রয়েছে, লাল শাক একটা রয়েছে, তারপর এই একটা রয়েছে, মূলো শাক একটা রয়েছে, কলমি শাক রয়েছে এর মধ্যে, এই যে এইটা রয়েছে, আছে মনে হয় 14 শাক। যাই হোক একেবারে সব কুচিয়ে দিয়েছে, এখন বাঁচতে গেলে তো মুশকিল, সব বুঝেও পাবো না কি কি দিয়েছে। আর অন্যদিকে চলছে আমার শাশুড়ি হচ্ছে কি এখন সমস্ত কিছু গোছান গাছান করছে, কারণ যাবে ওই বাড়িতে, থাকবে বেশ কয়েকদিন। আর ওখানে আজকে মাম্মাম বান্ধবীরা, ওর বান্ধবীরাও আসবে দুজন, ওরা হয়তো এক দুদিন থাকবে চলে যাবে। আর এরা সব ভাইফোঁটার পরে আসবে এখানে। এবার এই যে এরা যদি না থাকতো তাহলে আমরা সবাই মিলে যেতাম, বাট যেহেতু এরা আছে ওদের আমাদের যাওয়া তো সম্ভব না। আর আমরা গেলে পরে সীমাদি, শিপ্রা এরা সব ছুটি পেত, কিন্তু সেটা তো আর হচ্ছে না ওদের।
না, এবারে ছুটি পাবো না, এবারে
এই বাড়িতে ছুটি পাওয়া খুব চাপের ব্যাপার।
মানে চাপ, মানে একদিনও ছুটি পাওয়া যাবে না।
তো যাই হোক, আমি ছুটি দিতে তো রাজি ছিলাম, কিন্তু এই যে এগুলোকে নিয়ে তো যাওয়া সম্ভব না, এগুলো না থাকলে তো ছুটি হতোই। এবার কেউকে না কাউকে এখানে থাকতে হবে, আর এখানে থাকলে ওদেরকেও আসতে হবে, এই হচ্ছে মোদ্দা কথা। আজকে আমাদের শর্টকাট পদ্ধতিতে রুটি হচ্ছে, রুটি হচ্ছে এই কড়াইয়ে। আর এই কড়াইটা দেখে না তোমরা ওরকম কমেন্ট করো না উল্টোপাল্টা, এটা অনেক দিনের কড়াই, ওর জন্য এটা বাদ দিতে পারি না, বুঝলে? কারণ কড়াইটা তো খারাপ হয়নি, দেখতে খারাপ হয়েছে কিন্তু কাজের, খুব কাজের।
দেখতে খারাপ না, গড়াই এইরকম ডিজাইন। আমি
না না এর ভেতরটাও কালো ছিল, বাট কালোটা মাজতে মাজতে পরিষ্কার হয়ে গেছে। আর দেখে মনে হয় কি বাজে, আদতেও জিনিসটা বাজে না, জিনিসটা খুবই ভালো। তো যাই হোক, এর মধ্যে আজকে রুটি হচ্ছে, কারণ আজকে রুটিটা তাড়াতাড়ি করতে হবে, মা খেয়ে বেরোবে। এই যে এইদিকে চলছে এই যে সরঞ্জাম সব।
জলের দাম শুধু শুধু এমনি এমনি করে খাওয়া যাবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঢেলে খেতে পারবো, ঢেলে।
হ্যাঁ হ্যাঁ, এখন জলের ড্রাম নেবে। দাঁড়াও চট করে বেরোই আবার। ও বাবা, ওদিক দিয়ে বেরোতে হবে।
না, জলটা নিয়ে।
দেখো এখানে অবস্থা দেখো, চিৎকার করে মাথা খারাপ করে দিচ্ছে। চুপ কর, চুপ কর, ঠাকুর চলে যাচ্ছে, চুপ করে থাক, চুপ কর। শোনো, এই ব্যাগটা নিয়ে নে। ব্যাস, চুপ চুপ চুপ। এ ভগবান, কি বিরক্তি, কি বিরক্তি। ঠিক হয়েছে, ঠাম্মু এবার শান্তি পাবে ওখানে গিয়ে। তোদের বিরক্তি
না না, আমার খালি খালি লাগে ভালো।
ব্যাং লাগে খালি খালি।
মা কালী,
ঠিক হয়েছে, চলে যাচ্ছে। ওই দেখছে, দেখো, চুপ করে থাক ওখানে।
আমার খালি খালি লাগে। থাকো থাকো, আমার খুব খালি খালি লাগে।
ওই যে
রাখ দেই লাগনি।
থাকো, ঠাম্মু চলে যাচ্ছে। ঠাম্মু ওই বাড়ি যাচ্ছে, ওই বাড়ি। এই যে চলে এসেছে, জাহাজ চলে এসেছে।
চাল এটা
না না, হ্যাঁ চালু আছে। হ্যাঁ,
এক বস্তা দিই তা।
এক বস্তা, এক বস্তা খেয়ে শেষ করতে পারবে না তো,
আরে আপনার রেখে দিতে মাঝে যেত, তখন রান্না হতো, বস্তা করে করে।
পোকা ধরে যাবে না। এই যে জলের ড্রাম, জলের ড্রামটা নিয়ে সুবিধা হয়েছে, গিয়ে জল তুলতে যেতে হবে না।
আর সবচেয়ে চাল নিচে 2 কেজি, আর রয়েছে চাল, ওই চাল নিয়ে আসবো এবার, ওরা পোকা ধরে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে নালে। ব্যাস চলো
লালু লালু দোকানে যাবো।
যাও গা। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটুর দোকানে বলা আছে মাংসের কথা।
ওই শুধু মাংসটা নিবি, আর কিছু নিবি।
হ্যাঁ হ্যাঁ, তো এদিকে সামনে মাংসের দোকানে মাংস বলা আছে, ওখান থেকে মাংসটা তুলে নিয়ে চলে যাবে। আমি যদি পারি তাহলে যাব, আমার তো ভীষণই ইচ্ছা যাওয়ার, বাট ওই যে ওই দেখো এদেরকে ছেড়ে আমি কি করে যাই বলো, দেখেছো সেই টঙে উঠে গেছে। তো যদি পারি তো যাবো। আর এখান থেকে অনেকটা দূর তো, ওই টোটো করে যাওয়া, আবার টাইম মতো আসা, আবার দোকানে যাওয়া খুব চাপ হয়ে যায়। এদিকে দোকান থেকে এসে খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট, মানে লাটুকেও ওষুধপত্র দিয়ে খাওয়া দাওয়া সব দিয়ে দিয়েছি। এখন শুধু বাসন থালাটা মাজতে হবে। এবার ভাবছি সুব্রতকে পটিয়ে একটু ওই বাড়িতে যাওয়া যায় নাকি। মাম্মামের বান্ধবী সব তো ওরা পৌঁছে গেছে, ওদের এখনও খাওয়া দাওয়া হয়নি যদিও, প্রায় 2:45 বাজে, রান্না করতে দেরি হয়ে গেছে। তো এমনিতে তো এখানে বলা ছিল মা যাওয়ার সময় চিকেনটা নিয়েই গেছে, যদি পটিয়ে যাওয়া যায়, মানে আমি যেতাম আবার সন্ধ্যাবেলার দিকে চলে আসতাম, কারণ আজকে আবার 14 প্রদীপ জ্বালানোর ব্যাপার আছে।
ওই বাড়িতেও জ্বালানো হতো, এই বাড়িতেও জ্বালানো হতো। তো দেখা যাক কি করা যায়। ছোট থাক, আমি এক্ষুনি চলে আসবো, থাকো, যাও গিয়ে ঘুমাও, যাও। তো তাকে পটিয়েছি, তো পটানোর পর এখন রেডি হয়ে যাচ্ছে ওই বাড়ি। আমি ভাবিনি যে সে মেনে নেবে ব্যাপারটা। তো যাই হোক, ওই মা যেখানে যার সাথে গেল সৌরভ, ওর সাথেই আমি এখন যাচ্ছি। মানে আমি সুযোগই খুঁজছিলাম যে কখন কিভাবে পটানো যায়, কিভাবে যাওয়া যায়। মানে ওখানে ওরা সবাই গেছে আর আমার তো মনটা ওখানেই পড়ে আছে যাওয়ার জন্য। তো যাই হোক, একটু না ঘুরে আসলে ভালো লাগবে না। চলে আসবো 6টা 6:30টার মধ্যে চলে আসবো, মানে ওই বাড়িতে মোমবাতি দেখিয়ে চলে আসবো। আর এদিকে দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে, মানে সাজিয়ে না সরি, রোদে দিয়ে রেখেছে রং টং করে।
ফোন হাতে পড়লে দেখবা মানুষের মাইন্ড দেখবা চেঞ্জ হয়ে যায়।
আর এই সামনেও একটা রয়েছে ইয়ে পালবাড়ি। বাবা, রাস্তার যা পরিস্থিতি, এখান থেকে কি পুরোপুরি দেখানো যাবে? ওই এই দেখো প্রচুর কালী ঠাকুর রয়েছে।
ফটো হয়ে যাবে।
আর আমাদের এখানে এই যে রাস্তায় এত চাপ বেড়ে গেছে, এইখানে মানে এই চাপের জন্য এই সিগন্যাল দিতে বাধ্য হয়েছে, এত পরিমাণে চাপ এখানে।
আমি
ওখানে মানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি কে জানে, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে।
ফোন করলো না।
এইদিকে প্যান্ডেলের মুখটা দেখো, কিসের মুখ এটা?
আরে সরা, কত দাম নিয়েছে এটা?
এই দেখো দুর্গাপুজো চলে গেছে, আর এখানে কাশফুল ভরে রয়েছে, কত কাশফুল।
ওই কত দাম নিয়ে পাঁচ
ব্যাস এই ঢুকে গেলাম আমাদের এলাকায়। এলাকায় এখনো বলা চলে না, এটা এখনো অনেকটা দূর, মানে পায়রাডাঙ্গা এলাকা বাদ দিয়ে ঘাটিগাছা এলাকা ক্রস করে এখন বৈদ্যপুরের দিকে ঢুকছি বলা চলে। আর এখানে ঢুকতে গেলেই এই যে চতুর্দিকে ধান টান সব বুনেছে। এবারে তো যা বর্ষা, ধান ছাড়া আর কিছুই চাষ সেরকম হয়নি। তার মধ্যে ওরা কেউ জানে না যে আমি যাব। এখন হঠাৎ করে যখন ওরা দেখবে না পুরো চমকে যাবে। মানে এই কিছুক্ষণ আগে খেতে বসেও কথা হলো, ওরা বললো মানে আমাদের খাওয়া দাওয়া যে হয়ে গেছে, তখন খেতে বসেছি, হয়নি খেতে বসেছি, আর ওদের তখন রান্নাও পুরো কমপ্লিট হয়নি। তো এখন দেখলে পুরো অবাক। এই দিনের বেলা শেয়াল বেরিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো রাত্রেবেলা শেয়াল বেরোচ্ছে, দিনকালে কি পরিস্থিতি, ওই দেখ, ওরে।
এই যে বাঁধাকপি দেখা যাচ্ছে, বাঁধাকপি না ফুলকপি, ফুলকপি দেখা যাচ্ছে, ছোট ছোট মুখ বেরিয়েছে। এ মা, এগুলো তো পুরো নষ্ট হয়ে গেছে। এই আস্তে আস্তে প্রায় আমাদের বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে, মানে আমাদের জমিগুলো ক্রস করেই আমাদের বাড়ি। এই শুরু হচ্ছে আমাদের জমি, এই যে এই আম গাছ, এগুলো এই শুরু হলো আমাদের জমি। বেশ ভাল লাগে দেখতে, নিজেদের জমি এরকম দেখতে কি ভাল লাগে। ওই যে আমাদের বাঁধাকপি চাষ হয়েছে, মানে অ্যাকচুয়ালি আমাদের চাষ না, মানে যাদের কাছে জমিটা লিজ দেওয়া হয়েছে তারা করেছে, তবুও। আর আমাদের এলাকায় যেখানটায় কালী পুজোটা হবে অ্যাকচুয়ালি, মানে কালী পুজোর জন্যই ওরা স্পেশালি এসেছে, ওটা হয়তো আগেও তোমাদেরকে দেখিয়েছি, বাট তবু আরেকবার দেখাচ্ছি। আজকে তোমার ঠাকুর ভাসান চাওয়ার কথা। এই যে এই হচ্ছে কালীতলা, এই বেশ কয়েকদিন টানা এখানে অনুষ্ঠান হবে। এই যে সব চলেও এসেছে মালপত্র।
ঠিক বেরোনো আমাকে 10-15 মিনিট আগে ফোন করে দেবো।
আচ্ছা ঠিক আছে, চলে যা। হ্যাঁ এই যে চলো দেখি। এখানে আসার না একটা আলাদাই আনন্দ লাগে। ওরা মানে এখন সবাই খেতে টেতে বসেছে, চলো যাই দেখি, আস্তে আস্তে বাড়িতে ঢুকি, পুরো অবাক হয়ে যাবে সব। দেখি সব কি করছে তারা, দেখি আস্তে আস্তে যাই। বাড়িতে কেউ আছেন? কে রে? কি রে ভয় পেয়ে গেলি কেন রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় আয় রে, কে এসেছে রে?
সব কটা ভয় পেয়ে গেছে। কি এত ভালো লাগছে, মানে ভালো লাগছে না নাকি লাগছে আজ?
দারুণ লাগছে।
তাই ভালো করে
এই আমাদের
তুমি কালকেও এসো।
কি বলছো?
সে খাইয়া ওটা আসবে।
আমি এসে দেখি মা খেতেই বসেনি। এখানে সব খাওয়া দাওয়া দেখো বসে খাচ্ছে কিরকম ভাবে। মা এতদিন পরে জয়ন্তীদির হাতে খাবারটা খেয়ে কেমন লাগলো রান্না?
ভালো হয়েছে।
তাই?
এক হাতে খাই না,
তাহলে আমি না খেয়েই আসতে পারতাম।
খানা খাবে।
না এখন আর খাবো না।
একটু মাংস খা।
এই যে আমার শাশুড়ি এই ঘরে একদম সেট আপ তৈরি করে নিয়েছে, এখানে সবাই শোবে। আর এই যে আমাদের এই ঘরে এখানে ঠাকুর থাকে, আমরা আসি যখন তখন পুজো টুজো হয়। আর এইখানে আমার ঠাকুর দাদু সব রয়েছে, আর এখানে রাধা কৃষ্ণ। তো মনে হচ্ছে কি আজকে থেকে যাই এখানে, এরকম ফিল হচ্ছে, কিন্তু সেটার তো উপায় নেই। ওরা ওদিকে খাচ্ছে আর আমি একটু উপরে যাচ্ছি। মাম্মাম বললো কালকেও তুমি এসো, কারণ বান্ধবীরা তো সব চলে যাবে, এবার আমি আসলে ওর একটু ভালো লাগবে, এর জন্য। ওপরের অবস্থা দেখো, পাখির বাসায় সব ভরে রয়েছে। দেখি কালকেও ইচ্ছা আছে এখানে সারাদিন থাকার এসে। আমাদের ঘরটা এখন ঢুকতেও তো আমার ভয় লাগে যে কোথায় যে কি আছে কে জানে। জানলা টাল্লাগুলো খুলে দিই বরং।
একটু হাওয়া বাতাস, একটু হাওয়া বাতাস খাক, খুলে দিই। এরা যে কদিন থাকবে, বাবা পুরো টাইট হয়ে গেছে, পুরো টাইট হয়ে গেছে জানলা দরজাগুলো। একটু খুলে থাকলে হাওয়া বাতাসগুলো ঢুকবে। বাবা জানলার কাছে এই যে গাছের পাতা এসে রয়েছে, এগুলো সব কাটতে বলতে হবে। তো যাই হোক, এখন ভাবলে না অবাক লাগে, মানে অনেকক্ষণ আমি দাঁড়িয়ে ভাবছিলাম যে একসময় এই ঘরটাতেই থাকতাম, মানে এই ঘরটাই আমার মেন ঘর ছিল। বাড়িটা এত বড় হলেও অনেকগুলো ঘর থাকলেও এই ঘরটাই মেন, মানে যেরকম এখন ওই বাড়িতে আমার একটা পার্সোনাল রুম আছে ঠিক সেরকম। আর এত মিস করছি, আর সুব্রত তো আসেনি। তো যাই হোক, এখানে একটা অ্যাটাজিও ছিল, অ্যাটাজিটা কোথায় কে জানে। তো যাই হোক, লাইটটা অফ করে দিই আর বারান্দার লাইটটা জ্বালিয়ে রাখি। আর এই বারান্দাটা হচ্ছে আমার মেন, মানে বসার একটা দারুণ জায়গা ছিল এই বারান্দা। এখানে ছিল একটা সোফা, ওখানে ছেলেপেলে এখন খেলছে। তো যাই হোক, চলো যাই, আমার একটু ভাসুরের বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি। এই হচ্ছে এখন অবস্থা। এই যে না না এমনি এমনি ওপরে ওই দেখো পাখি কিরম উঠছে, ওপরে পাখি জায়গায় জায়গায় বাসা করেছে।
পাখির বাসায় একটু বয়।
ওই যে ওইখানে থাকে, নিচে পড়েছে। হ্যাঁ, আর এই যে হচ্ছে এখন রাত্রিবেলা লাইট জ্বলছে বাড়িতে, থাক মানে লাইট ফাইট জ্বললে মনে হয় যে না বাড়িতে লোকজন আছে, ভালো লাগে। টাটা সাবধানে থেকো, কালকে আসবো আবার।
টাটা,
আসবো না?
আসো মা।
এই যে আমি এখন চলে যাচ্ছি, আর এই হচ্ছে লাইট জ্বলছে, দূর থেকে দেখেও ভালো লাগছে। এই যে এখানে সব লাইট ফাইট জ্বলছে, ভেতরে মাকে তো বিসর্জন দিয়ে দিয়েছে, এখন নতুন মা আসবে। এই যে এই দিওয়ালি কালী পুজো আসলে এরকম এত ভালো লাগে, সবার বাড়িতে কি সুন্দর টুনি, এই দেখো চতুর্দিকে টুনি দিয়েছে। কিন্তু এগুলো না রাস্তার উপরে যেসব বাড়িঘর সেগুলোতেই ভালো লাগে। এই যে এইখানে সব বড় বড় বাড়িগুলোতে কি সুন্দর টুনি দিয়েছে, এত ভালো লাগছে দেখতে, চতুর্দিকটা কি দারুণ লাগছে না, মনে হচ্ছে যেন পুরো বিয়ে বাড়ির মতন লাগছে। এই লাইটের কালারটা বেশি ভালো লাগে, চোখে লাগে না, খুব সুন্দর মিষ্টি কালারটা। আজকে কোথায় নিজেরা একটু বেশি এদিক ওদিক ঘুরে আসবো, কিন্তু সেটা তো সম্ভব হলোই না, কারণ বাড়িতে যেহেতু ছেলেপুলে রয়েছে, নিজেরা এদিক ওদিক ঘুরলে পরে ওদের এমনিতেই সারাদিন কেউ থাকছে না বাড়িতে, তারপর আমরা যদি লেট করে আসি আবার ওদের এসে খেতে দেওয়া, তাই সোজা ডিরেক্ট তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এসে রাত্রে আজকে রান্না আছে ডিমের ঝোল, টোনাটুনি দুজনে মিলে খাবো, তাই চট করে ডিমের ঝোলটা করব। ভাবলাম যে হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে সবাই মিলে খাবো, মানে আমরা দুজন খাবো। তা সুব্রত বললো ডিম ভেজে ঝোল করতে, তাই এবার এক্সট্রা একটা ডিম রয়ে যাবে, ওটা কাল বা পরশু খেয়ে নেবো। চট করে আগে ডিমের ঝোলটা করে নিই।